সে ব্যক্তি কামিয়াব নয় যার হাজার বিঘা সম্পত্তি আছে। পৃথিবীতে সে ব্যক্তি কামিয়াব নয় যে ব্যক্তি সবচেয়ে বেশি ধনী। পৃথিবীর মাটিতে সে ব্যক্তি ধনী সফল নয়, ইহকাল পরকাল ওই ব্যক্তি সফল নয় যে ব্যক্তি সারা পৃথিবীর বাদশা, এই পৃথিবীর বাদশা, সে ব্যক্তি সফল নয়। তাহলে সফল কে? ওয়াউদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, যাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাত দেওয়া হবে সে ব্যক্তি সফল। ইন্না লিল মুত্তাকিনা মাফাজা, পরিত্রাণ পেয়েছে তারা যারা মুত্তাকি। হাদাইকা, তাদের জন্য রয়েছে বাগান, জান্নাতের বাগান। আজকে আমরা জান্নাত নিতে চাই না। জান্নাত অর্জন করার কত রাস্তা আমাদের চোখের সামনে, কত রাস্তা, একটা রাস্তাতেও চলতে আমাদের ভালো লাগে না। এখনই যদি গানের কোনো আসর করা হয়, একজনকেও আলাদা করে দাওয়াতপত্র করে প্রেস থেকে ছাপিয়ে কোনো নিমন্ত্রণ কার্ড ছাপাতে হবে না, 2-4 হাজার মানুষ এমনি জমে যাবে। কিন্তু আপনি একটা মসজিদের জুমার খুতবা, যেই দিনটা সবচেয়ে দামি দিন, যেই সময়টা সবচেয়ে দামি সময়, সপ্তাহের সবচেয়ে দামি সময় হলো খুতবার সময়। কতজন মানুষ খুতবার শেষ মুহূর্তে আসে জানে না কতটা দামি সময় সে ছেড়ে দিয়েছে, কতটা মূল্যবান জিনিস সে হারিয়ে ফেললো, তার কাছ থেকে চলে গেল। গহনা খান স্ত্রীর গলার হার হারিয়েছে, তাতে আপনি কত কষ্ট করেন, তার চেয়ে বিশ্বাস করুন, তার চেয়ে বেশি আফসোস করবে মানুষ কিয়ামতের মাঠে এক ওয়াক্ত নামাজ ছুটে যাওয়ার কারণে সবচেয়ে বেশি আফসোস করবে। দুনিয়াতে যদি 50 ভরি স্বর্ণ হারিয়ে যায়, তা যত মানুষ আফসোস করে তার চেয়ে বেশি আফসোস করবে মানুষ এক ওয়াক্তের এক রাকাত নামাজ ছেড়ে দেওয়ার কারণে। বিশ্বাস করুন আমার কথা, বিশ্বাস করুন। কিন্তু এই কথা বিশ্বাস করি কজন আর মানি কজন? কানে যায় এমনি যায়। আল্লাহ রাব্বুল আলামিন এই মৃত্যু সকলের সাথে সাক্ষাৎ করাবেন। আল্লাহ বলছেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা ফাইন্নাহু মুলাকীকুম। নবী আপনি উম্মতদের বলে দিন, আমার বান্দাদের বলে দিন, তোমরা যে মৃত্যু থেকে পলায়ন করতে চাইছো, পালাতে চাচ্ছ, বাঁচতে চাইছো, অচিরেই মৃত্যু, সেই মৃত্যু তোমাদের সাথে সাক্ষাৎ করবে। মৃত্যু আমাদের সাথে সাক্ষাৎ করবে, এই কথা বিশ্বাস করুন। আল্লাহ তাআলা বলছেন সূরা নিসার মধ্যে, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। তোমরা যদি সুদৃঢ় দুর্গের মধ্যে অবস্থান করো, সীসে ঢালা প্রাচীর চতুর্দিকটা অতীব মজবুত, যেখানে একটা পোকা মাছি পর্যন্ত প্রবেশ করার সাহস রাখে না, এমন জায়গাতেও যদি তুমি মৃত্যুর হাত থেকে বাঁচার জন্য লুকিয়ে থাকো, মৃত্যু সেখানেও তোমার সাথে সাক্ষাৎ করবে, বাঁচার কোনো রাস্তা নেই।
পানির তলা হোক, জমিনের উপর হোক, আসমান এবং জমিনের মধ্যবর্তী স্থান হোক, চন্দ্রের মাটি হোক, সূর্যের মাটি হোক, যেখানেই হোক না কেন, মৃত্যু আমাদের সাক্ষাৎ হবে। ট্রাকের চাকার তলে হোক না কেন, পানিতে ডুবে মরি হোক না কেন, আগুনে পুড়ে হোক না কেন, ছাদ থেকে পড়ে যাওয়া হোক না কেন, অ্যাক্সিডেন্ট করে হোক না কেন, রেলে কুচলে পড়ে হোক না কেন, মৃত্যুর স্বাদ আস্বাদন করতেই হবে। এবং এই মৃত্যু লিপিবদ্ধ, কোথায়, কখন, কোন সময়ে তা লিপিবদ্ধ। আমরাকে মৃত্যুর হাত থেকে বাঁচার কোনো রাস্তা নেই, কোনো পথ নেই। পথ শুধু আল্লাহ তাআলা বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুকে সৃষ্টি করেছেন এবং জীবনকে দিয়েছেন। জীবন এবং মৃত্যুর মাধ্যমে তিনি পরীক্ষা করছেন কে উত্তীর্ণ, কে সফল। আল্লাহ রাব্বুল আলামিনের পরীক্ষার মধ্যে আমরা জীবন অতিবাহিত করছি। আল্লাহ রাব্বুল আলামিন অনেকগুলি কোশ্চেন আমাদের সামনে ছেড়ে দিয়েছেন। সেই কোশ্চেনের অ্যান্সারগুলি আমরা সঠিক দিচ্ছি কিনা আল্লাহ তাআলা তা আমাদেরকে পরীক্ষা করছেন। এখানে যতজন মানুষ এসেছেন, বিশ্বাস করেন আমরা আল্লাহর পরীক্ষার বাইরে কোনো ব্যক্তি নয়, সকলেই আল্লাহর পরীক্ষার মধ্যে রয়েছি, পরীক্ষার হলের মধ্যে রয়েছি। কে পাস করছে আর কে ফেল করছে আল্লাহ তাআলা তা সব কিছু তিনি জানছেন এবং দেখছেন। কিয়ামতে তা পরীক্ষা হয়ে যাবে, সার্টিফিকেট দেওয়া হবে। রেজাল্ট যখন হয় মাধ্যমিকের একটা সার্টিফিকেট দেওয়া হয় না, পাস ফেলের একটা সার্টিফিকেট হয় কিনা? কিয়ামতের মাঠে মানুষকে সার্টিফিকেট দেওয়া হবে। কেউ বা ফেল করবে, কেউ বা পাস করে নেবে। আর যে ব্যক্তি পাস করে যাবে সেই সফল, বাকিরা সব অসফল। এবার ভাববেন যে সার্টিফিকেট দেবে কাকে? বিশ্বাস করুন, সার্টিফিকেট কারা পাবে? কোন হিন্দু সার্টিফিকেট পাবে না, কোন খ্রিস্টান সার্টিফিকেট পাবে না, কোন জৈন বৌদ্ধ যারা মুসলমান নয়, যারা কোনোদিন কালেমা পড়েনি, যারা আল্লাহকে এক ওয়াক্তের জন্য সিজদা করেনি, এদের কোনো হিসাব হবে না। এরা বিনা হিসাবে বিনা বিচারে জাহান্নামে যাবে।